ওই জায়গাতে পাঠিয়ে দেন, আমি মৃত্যু থেকে বাঁচতে চাচ্ছি। বুজুর্গ বলেন, মৃত্যু থেকে কি বাঁচা কারো পক্ষে সম্ভব? যখন তোমার লেখা হবে তখন তো এমনিই হবে, খামাখা ভয় পাচ্ছ কেন? ছেলে এসেছে, মাকে হসপিটালে নিয়ে যাবে। মা বলছে আমার অত বড় অসুস্থতা নাই, অত রোগ নাই যে আমাকে হসপিটালে যাওয়া লাগবে। ডাক্তারের কাছে বলে ওষুধ নিয়ে আয়, আমি খেয়ে নিব, যা। ছেলে বলছে না মা, তোমাকে যাওয়াই লাগবে, চলো যাই। তো মাকে মোটর সাইকেলের পিছনে বসিয়েছে, নিজের মোটর সাইকেলের পিছনে বসিয়ে রওনা হয়েছে। রওনা হয়ে একটা ট্রেন লাইন পার হচ্ছে, আর আল্লাহর কি কুদরত, ওই পার হওয়ার ঠিক মুহূর্তে উপরে ওঠার পরে তার স্টার্ট বন্ধ হয়ে গেছে। এদিকে ট্রেন আসছে, এখন ট্রেনে যে এটাকে সরাবে, এই সরাতে সরাতে মানে বুঝতে বুঝতে দেরি হয়ে গেছে, ট্রেন এসে মেরে দিয়েছে। সে ছিটকে সাইডে পড়েছে, তার কিছু হয়নি, কিন্তু তার চোখের সামনে তার মা কাটা পড়েছে ট্রেনে। এটা দেখার পরে তার ভিতরে এক ধরনের অপ্রকৃতস্থতা দেখা দিল। সে নিজেকে আর ঠিক রাখতে পারছে না, নর্মাল হতে পারছে না, রাতে ঘুমাতে পারে না। মা বাসাতে তো ভালোই ছিল, অসুস্থ ছিল, হালকা অসুস্থ, মার মহব্বত করে সুস্থতার জন্য নিয়ে যাচ্ছিলাম, আর এখানে কাটা পড়ে গেলাম, আমার মা কাটা পড়ে গেল আমার চোখের সামনে, যেন আমি আমার মাকে মারলাম। বিষয়টা এরকম না। তো তার কাছে কি হচ্ছে, খুব পেরেশানি আর কষ্ট যাচ্ছে। তাকে বসিয়ে রেখে শোনার পরে তাকে বসিয়ে আমি তাকে একটা ঘটনা শুনিয়েছি। আর তিবরুল মাসবুক নামে একটা কিতাব আছে ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহির, ওই কিতাবের ভিতরে একটা ঘটনা লেখা আছে, আমি ঘটনাটা তাকে শোনালাম। আমি বললাম বসো বাবা, তুমি একটু বসো, তোমাকে একটা ঘটনা শোনাই। বেশ আগের কথা, এক আল্লাহওয়ালার দরবারে এক লোক বসা, অনেক লোকই বসা। হঠাৎ কোত্থেকে একজন আগন্তুক আসলেন, নতুন এক লোক বাইরে থেকে এসেছেন, এসে ওই মজলিসের মধ্যে বসেছেন। মজলিসের মধ্যে বসে ওই নির্ধারিত ওই লোকটার দিকে, একটা লোকের দিকে খুব তীব্র দৃষ্টি হেনে তাকিয়েছিলেন, কিছুক্ষণ কড়া দৃষ্টিতে তাকিয়েছিলেন। তাকিয়ে কিছুক্ষণ পরে উঠে চলে গেছে। আগন্তুক এসেছিল, মজলিসে উপস্থিত এক ব্যক্তির দিকে তীব্র দৃষ্টি হেনে তাকিয়ে আবার উঠে চলে গেছে। এখন ওই লোক চলে যাওয়ার পরে যার দিকে তাকিয়েছিল সেই লোক উঠে বুজুর্গের কাছে এসছে, এসে বলছে, হযরত আমার খুব ভয় লাগছে। কেন, কি ভয়? হুজুর একটু আগে একটা লোক এসেছিল আপনার মজলিসে, এসে কিছুক্ষণ পরে আবার চলে গেল, আপনি দেখেছেন? হ্যাঁ দেখেছি। হুজুর ওই লোকটা আমার দিকে খুব তীব্র দৃষ্টি হেনে তাকিয়েছিল, আপনি দেখেছেন? হ্যাঁ দেখেছি। হুজুর আমার খুব ভয় লাগছে। কি ভয়? আমার মনে হচ্ছে উনি মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম মানুষের বেশে এসেছিলেন, আমার কাছে মনে হচ্ছে, আমার খুব ভয় লাগছে। তো কি করা, আপনি আমাকে অমুক দ্বীপে পাঠিয়ে দেন। কোথায় পাঠিয়ে দেন? অমুক দ্বীপে পাঠিয়ে দেন। একটা দ্বীপের কথা বলল, অমুক দ্বীপে আপনি পাঠিয়ে দেন যেন উনি আমাকে ওখানে খুঁজে না পান। উনি তো আবার আসবে, যদি আমার মত লেখা থাকে তো এখানে এসে তো আমাকে খুঁজবে, অতএব যেন খুঁজে না পান তো আমাকে ওই জায়গাতে পাঠিয়ে দেন, আমি মৃত্যু থেকে বাঁচতে চাচ্ছি। বুজুর্গ বলেন, মৃত্যু থেকে কি বাঁচা কারো পক্ষে সম্ভব? যখন তোমার লেখা হবে তখন তো এমনিই হবে, খামাখা ভয় পাচ্ছ কেন? না, আপনি আল্লাহর কাছে দোয়া করে আমাকে পাঠিয়ে দেন। যেই দ্বীপের কথা বলছে সেই দ্বীপে সাধারণ নৌকা দিয়ে যেতে মাসখানেকের মতো লাগে, আর দ্রুতগামী নৌকা দিয়ে গেলে 8 দিন সময় লাগে। কয়দিন? 8 দিন। এত দূরে, সাগরের মাঝখানে এক দ্বীপ। এখন বুজুর্গ আল্লাহর কাছে দোয়া করলেন, ইয়া আল্লাহ, আপনার এই বান্দা ভয় পাচ্ছে, আপনি দয়া করে তাকে ওখানে পৌঁছার ব্যবস্থা করে দেন। তার আগে বুজুর্গ বলছে যে আমি তোমাকে ওখানে পৌঁছাবো কেমনে, আমার কি পৌঁছানোর ক্ষমতা আছে নাকি? বলছে না, আপনি বাতাসকে আদেশ করেন, বাতাস নিয়ে যাবে। উনি বললেন, বাতাস কি আমার কথায় চলে? তো ওই লোক নাছোড় বান্দা, সে বলে যে না, বাতাস আপনার কথায় চলে না, কিন্তু বাতাস যার কথায় চলে সেই আল্লাহর সাথে আপনার সম্পর্ক আছে, আপনি আল্লাহর কাছে বলেন, আল্লাহ কবুল করবেন। তো বুজুর্গ দেখলেন এত নাছোড় বান্দা ছাড়বে না, উনি দোয়া করলেন আল্লাহর কাছে। ব্যাস দোয়া করে শেষ করতে দেরি, কোত্থেকে এক ঘূর্ণি বায়ু আসলো, ওই লোকটাকে এখান থেকে উঠিয়ে নিয়ে চলে গেল, নাই হয়ে গেল। বেশ কিছুক্ষণ পরে ওই যে আগন্তুক যে এসে এরকম তীব্র দৃষ্টি হেনেছিল, সেই আগন্তুক আবার এই মজলিসে এসেছে। মজলিসে আসার পরে এই বুজুর্গ তাকে ডেকেছেন, এই তুমি এদিকে এসো। জি, তুমি এই মজলিসে এসেছো, খুব ভালো কথা। মজলিসের একটা আদব আছে, সেই আদবটা তো রক্ষা করতে হয়। তুমি এসে একটা লোকের দিকে এমন ভাবে তাকিয়েছিলা, বেচারা ঘাবড়ে গেছে, ভয় পেয়ে গেছে। খামাখা তুমি কেন তাকিয়েছো? তোমার পরিচয় কি? কোত্থেকে এসছো?
তো লোক বলছে যে হুজুর অনুমতি হলে আমি আপনাকে বলি, সবার সামনে বলা যাবে না, একটু কানে কানে বলি। আচ্ছা ঠিক আছে। তো হুজুর কান এগিয়ে দিয়েছেন, বলছে যে হুজুর আমি মালাকুল মউত, আমি মৃত্যুর ফেরেশতা, আমার খাতার ভিতরে এই লোকের মৃত্যু লেখা ছিল আর অল্প কিছু সময় পরে, কোন জায়গায়? অমুক দ্বীপে। আমি খুঁজে দেখছি যে তার মৃত্যু যেখানে লেখা সেখানে সে নাই। খুঁজে তাকে বের করেছি আমি এখানে, সে এখানে বসে আছে। তা আমি তাকে ভালো করে তার দিকে তাকিয়েছিলাম এই কারণে, আমার তো কখনো ভুল হয় নাই, আল্লাহর আদেশ পালন করার ক্ষেত্রে আমার কখনো ভুল হয় নাই, একজনের বদলে আমি আরেকজনকে কখনো নিয়ে গেছি এরকম হয় নাই, ভুল হয় নাই। আজকে কি আমার কোনো ভুল হচ্ছে? এই লোক এই অল্প সময়ের ভিতরে, মনে করেন 5-7 মিনিট, এই 5-7 মিনিটের ভিতরে 10 মিনিটের ভিতরে সে এক মাসের দূরত্ব পাড়ি দিয়ে বা 8 দিনের দূরত্ব পাড়ি দিয়ে ওখানে গিয়ে পৌঁছাবে কিভাবে? ওখানে যেতে তো মিনিমাম তার 7-8 দিন সময় লাগবে মিনিমাম, অথচ তার মৌত ওখানে লেখা। এই লোকই কি সেই লোক? এইটা দেখার জন্য আমি তার দিকে খুব গভীরভাবে তাকিয়েছি। তাকানোর পরে দেখলাম যে না, আমার ভুল হয় নাই, এই লোক সেই লোকই যার কথা আমার খাতায় লেখা আছে। অতএব আমি নিশ্চিন্ত হলাম সে কিভাবে ওখানে যাবে এটা আমার দায়িত্ব না, আমার দায়িত্ব হলো যথাসময়ে ওই জায়গায় পৌঁছে যাওয়া। এজন্য আমি ওখানে পৌঁছে গেলাম। হুজুর আমি ওখানে পৌঁছে দেখি বড় আশ্চর্য ব্যাপার, সেই লোক আমার আগে ওখানে পৌঁছে গেছে। আমি তার রূহ কবজ করে রেখে আবার আমি আপনার দরবারে এসেছি, মজলিসে এসেছি দেখতে যে কি অবস্থা, ওই লোক আছে কিনা। না, সেই লোক নাই হুজুর। তো কিভাবে গেল এটা আমার কৌতূহল ছিল, আপনার কাছে আসলাম। তো বললো যে এই ঘটনা। এখন বলেন দেখি, যেখানে যার মৌত লেখা আছে, যেই জায়গাতে তার বর্ডার দেওয়া আছে, ভিসা শেষ, এই বর্ডার দিয়ে তাকে দুনিয়া থেকে বেরোইতে হবে, সেই বর্ডারের যথাসময়ে তাকে থাকতেই হবে, ঠিক কি ঠিক না? তা আমি বাবুকে বললাম, বাজান তুমি এত বেশি কষ্ট পেও না, অবশ্যই তোমার মা দুনিয়া থেকে চলে গেছেন, এজন্য তোমার অনেক কষ্ট হবে নিঃসন্দেহে, এই সান্ত্বনা দেওয়ার ভাষা আমার কাছে নাই, কিন্তু তুমি যে তোমার মাকে নিয়ে আসছিলা, মার খেদমত করবার জন্য করার কারণে যে সওয়াব আল্লাহর পক্ষ থেকে আসার সেটার পরিপূর্ণই তুমি পাবা, মায়ের দোয়াও তুমি পরিপূর্ণ পেয়েছো, কোনো সন্দেহ নাই। তবে তোমার আম্মা জানের এইখানে শাহাদাত লেখা ছিল যে এখানে এসে তিনি হঠাৎ মারা যাবেন, কাটা পড়ে মারা যাবেন। যেহেতু ইমানদার মানুষ, ইমানদার মানুষ যখন কোনো ধরনের দুর্ঘটনার শিকার হয়ে মারা যায়, আল্লাহ তাআলা তাকে শহীদের দরজা দান করেন। তো তোমার মাকে আল্লাহ তাআলা শহীদের দরজা দান করার জন্য যথাসময়ে এখানে নিয়ে এসেছেন, এটা তুমি মনে কষ্ট নিয়ে লাভ নাই, এটার জন্য অতিরিক্ত পেরেশান হয়েও না, দোয়া করো তোমার মা যেন জান্নাতে থাকেন।
মেরে মোহতারাম দোস্ত, এই জন্য বলছিলাম, এক একটা বছর যখন পার হয় আমাদের, আমরা কেক কাটি, আনন্দ করি। এটা বুদ্ধিমানের কাজ না বোকার কাজ? বোকার কাজ। কারণ বয়স বাড়ে নাই, বয়স বাড়ার সাথে সাথে একদিক থেকে বয়স বেড়েছে, আরেক দিক থেকে আসলে আমার ওমর, আমার হায়াত, আমার জীবন কমেছে।